শাকিল ভাই, এটা হচ্ছে আমাদের ছোট কাজের একটা অংশ, এটা হচ্ছে চাইল্ড বেড ছিল এটা।
একদম ইউনিক একটা কাজ হয়েছে, তাই না? এই সিলিংও কি সেম কাজ করছেন ভাইয়া?
হ্যাঁ শাকিল ভাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে আমরা ঢুকলেই আপনি দেখতে পারবেন বেডটা। পরে স্টোরেজের জন্য ক্যাবিনেট করছি। এখানে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এবং এখানেও গোল্ডেন অ্যালুমিনিয়ামের বিট ইউজ করছি। হ্যান্ডেলগুলো আমাদের ক্রিস্টালের। রেস্ট নেওয়ার জন্য উনি হচ্ছে নামাজ পড়ে বা কখনো টায়ার্ড ফিল করলে এখানে স্পেল দিয়ে করছি, অ্যালুমিনিয়ামের বিট ইউজ করছি এবং হ্যান্ডেলগুলো তো আপনারা আগেই বলছি।
আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে মালিবাগের আরো একটা নতুন ইন্টেরিয়র কাজ দেখানোর জন্য চলে আসলাম ভাইয়া। এই ফ্ল্যাটে তো আপনারাই কাজ করেছেন।
জি,
আচ্ছা, সম্পূর্ণ কাজটা ঘুরে ঘুরে দেখব। তো যদি কেউ সরাসরি আপনাদের দিয়ে এই ধরনের কাজ করাতে চায়, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আরবি ইন্টেরিয়াল আমাদের প্রতিষ্ঠানের নাম। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Banasree, house number 6, road number 1, block F।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
জি জি অবশ্যই।
আর সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলায়ও চাইলে কাজ করাতে পারবে।
এখানেও জি জি আমরা চাইলে যে কোনো জায়গায় কাজ করতে পারবো, যে কোনো প্লেসে।
এখানে আসলে কি কি কাজ করেছেন ভাইয়া?
এখানে অ্যাকচুয়ালি এই বাসাটা ছিল অনেক 30 বছরের পুরনো একটা ডুপ্লেক্স বাসা। তো ডুপ্লেক্সের আমরা সেকেন্ড ফ্লোরে কিছু কাজ করছি, চলেন আপনাদের দেখাইতে পারবো আমরা।
ওকে, তো শুরুতে আমরা হচ্ছে এটা একটা লবি থাকবে সেকেন্ড ফ্লোরের, এখানে কি কি কাজ করেছেন ভাইয়া?
এইখানে নিচের পার্টটা আমরা হচ্ছে শু র্যাকের জন্য রাখছি, একটু মিরর ওয়ার্ক করছি, উপরে স্টোরেজের জন্য ক্যাবিনেট করছি। এখানে সিসি ক্যামেরা মনিটর রাখা হয়েছে, ওয়াইফাই এর রাউটার রাখার জন্য একটা ইউনিট করা হয়েছে। এখানে আমরা একটু বেবেল মিরর ওয়ার্ক করছি যাতে প্লেসটা দেখতে অনেক বড় লাগে এবং এটা দেখতেও অনেক সৌন্দর্য বৃদ্ধি করছে।
ওকে, যে কেউ মানে ডুপ্লেক্স সেকেন্ড ফ্লোরে আসলে ঢুকলেই হচ্ছে মিররটা দেখতে পারে, তাই না? তো ভাইয়া এগুলো আসলে কত বছর টেকসই হবে বা ব্যবহার করা যাবে?
এগুলো 20-30 বছরে কিছু হবে না, তবে মনে হয় 20-30 বছর কেউ ইউজ করতে চায় না, কারণ অনেকদিন গেলে তখন ওল্ড লাগলে তখন চেঞ্জ করে,
আচ্ছা, এটা হচ্ছে সময়ের পরিবর্তনে চাইলে যে কেউ চেঞ্জ করতে পারবে।
রুচির পরিবর্তন এটা। হ্যাঁ,
আচ্ছা, একটু বলেন ভাইয়া, যদি কেউ এই ধরনের কাজ করাতে চায়, এগুলো পার স্কয়ার ফিট হিসাবে না কন্টাক্টে করেন আপনারা?
এগুলো আমরা পার স্কোয়ার ফিট হিসাবে করি। আর স্কোয়ার ফিট ঢোকর হচ্ছে আমরা 1350 করে রাখি।
আচ্ছা, এগুলো হচ্ছে পার স্কয়ার ফিট 1350 টাকা।
জি জি শাকিল ভাই, এটা হচ্ছে আমাদের একটা সাইল বেড। এখানে আমরা ক্যাবিনেট করছি, ক্যাবিনেটগুলো আমরা হচ্ছে এগুলো এসপিএল দিয়ে করছি এবং সাথে অ্যালুমিনিয়ামের হেজিং ইউজ করছি, হ্যান্ডেলগুলো ক্রিস্টালের হ্যান্ডেল ইউজ করছি। দেখেন এগুলো অনেক ভালো কোয়ালিটির এবং কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। তারপরে এখানে যে রিডিং টেবিলটা করছি
ওকে, একটু ভাইয়া, এই যে গোল্ডেনের যে বিটগুলো দেখছি, এগুলো কিসের?
এগুলো অ্যালুমিনিয়ামের
আচ্ছা, অ্যালুমিনিয়াম। এগুলো কিন্তু দেওয়াতে একটা আলাদা লুক চলে আসছে, দেখতেও সুন্দর। হ্যাঁ
হ্যান্ডেল হচ্ছে এগুলো ক্রিস্টালের, এগুলো মানে খুব ভালো ব্র্যান্ড এবং এটা দীর্ঘদিন টেকসই হবে।
ভাইয়া, যদি কেউ এসপিএল এর এই ধরনের ক্যাবিনেট গুলো তৈরি করতে চায়, পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন আপনারা?
এগুলো আমরা 1700 টাকা দিয়ে পার স্কোয়ার ফিট স্টার্ট হয়, কিন্তু অনেক সময় ডিজাইন এবং ম্যাটেরিয়ালস এর উপর ভিত্তি করে অনেক সময় প্রাইস হ্যাঁ,
আপ ডাউন করে, ভেরি করে আর কি। ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
এটা হচ্ছে স্টাডি টেবিল, যেটা আমরা ঢোকো পেইন্ট করছি। এটা দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, শাইনিং যেমন তেমন সফট, একেবারে হাত দিলে আপনার মনে হবে যেন একটা ঢোকুর কাজ। এবং এখানে যদি কোনো ময়লা পড়ে বা আপনার স্পট পড়ে, সেগুলো পানি বা গ্লাস স্প্রে দিয়ে করলে ইজিলি আপনি হ্যাঁ
আপনি ক্লিন করা যাবে, মেনটেন্যান্সের ক্ষেত্রে খুবই ইজি, তাই না?
জি জি
আর এটা হচ্ছে বেড হেড ভাইয়া।
হ্যাঁ, এটা বেড প্যানেলিং করছি, এটাও এইচপিএল দিয়ে এবং একটু টিবিট ইউজ করছি, গোল্ডেন টিবিট। এটাও মেনটেন করতে সুবিধা হবে, ময়লা হবে না এবং কোনো স্পট পড়বে না।
বলুন ভাইয়া, সিলিং এ কি কাজ করছেন?
সিলিংয়ে শুধু জাস্ট আমরা গ্যালারির সিলিংটা করছি। এটা ফার্টেক্স বোর্ড, আমাদের সুপারের যেগুলো আছে ফার্টেক্স বোর্ড দিয়ে, এবং হ্যাঁ white colour plastic colour করা হয়েছে এবং হচ্ছে গর্জনের হচ্ছে কাঠ ইউজ করা হয়েছে ফ্রেমগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, পার্টেক্স বোর্ড হোয়াইটের মধ্যে, তাই না ভাইয়া? ওকে, দেখতে কিন্তু সুন্দর। বর্তমানে হোয়াইট কালারটাই কিন্তু এখন একেবারে ট্রেন্ডিং আছে, তাই না ভাইয়া?
স্পটলাইট গুলো হ্যাঁ আমরা হোয়াইট কালার ইউজ করছি এবং হচ্ছে ফিতা লাইট যেগুলো ইউজ করছি এগুলো ওয়ার্ম কালার ইউজ করছি। এর জন্য দেখেন কালারটা একটু অন্যরকম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত সিলিং এর ক্ষেত্রে?
এটা সিলিং এর ক্ষেত্রে আমাদের পার স্কোয়ার ফিট 450 টাকা থেকে স্টার্ট। এটা ডিজাইন, তারপর আপনার ম্যাটেরিয়াল, এগুলোর উপর ভ্যারি করে। শাকিল ভাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে আমরা ঢুকলেই আপনি দেখতে পারবেন বেডটা। বেডের পাশেই আমরা করছি কি একটু ইউনিক স্টাইল করছি, বেড প্যানেলিং করছি, দুই পাশে ঢোকু রাখছি এবং মাঝে হচ্ছে এসপিএল দিয়ে টিভি ইউজ করছি। দেখেন একটা ইউনিক স্টাইল হয়েছে।
জি জি জি, দেখতে বেশ ভালো লাগছে।
তা
এগুলো পার স্কোয়ার ফিট কত নিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা 750 টাকা করে।
750 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই আমরা হচ্ছে বেডের পাশে যেটা করছি একটা ক্যাবিনেট করছি, এটা কিন্তু এসপিএল না, অ্যাক্রিলিক দিয়ে করছি আমরা এটা। এবং এখানেও গোল্ডেন অ্যালুমিনিয়ামের বিট ইউজ করছি, হ্যান্ডেলগুলো আমাদের ক্রিস্টালের, এবং এখানে প্রতিটায় লক আছে, ড্রয়ার লক আছে। এবং এটা আমরা কিন্তু অ্যাক্রিলিক এবং এইচপিএল এর দুইটারই সেম প্রাইস নিচ্ছি। এগুলো আমরা 1700 টাকা থেকেই স্টার্টিং। এখানে আমরা একটা আফার সিটার করছি, যেটা হচ্ছে রেস্ট নেওয়ার জন্য, উনি হচ্ছে নামাজ পড়ে বা কখনো টায়ার্ড ফিল করলে এখানে একটু রেস্ট নিতে পারবে।
বলেন।
এখানে একটা স্টাডি টেবিল করছি, যেটা হচ্ছে আমাদের ঢোকো পেইন্টের, এবং এখানেও আমাদের এটার রেটও 1350 করেই আমাদের। এবং এখানে আপনার ফিনিশিংটা দেখেন, আমাদের কাজের অনেক সুন্দর ফিনিশিং।
খুবই সুন্দর, একদম ইউনিক একটা কাজ হয়েছে, তাই না?
হ্যাঁ
এই সিলিংও কি সেম কাজ করছেন ভাইয়া?
হ্যাঁ, সিলিংও সেম কাজ, ওই আমরা গ্যালারি সিলিং করছি জাস্ট, আর স্পটলাইট এবং ফিতা লাইট ইউজ করছি। তো এখানে আমাদের যে পুরো একটা স্পেস ছিল, যেটা স্টোরেজের জন্য আমরা ক্লোজেট করছি, এটা হচ্ছে এসপিএল দিয়ে করছি, অ্যালুমিনিয়ামের বিট ইউজ করছি, এবং হ্যান্ডেলগুলো তো আপনারা আগেই বলছি, এগুলো আমাদের খুব ভালো হ্যান্ডেল।
বা আচ্ছা, হ্যান্ডেল গুলো মানে মজবুত হবে এবং এখানে হচ্ছে বিট দিয়ে দিয়েছেন যাতে দেখতে বেশ ইউনিক লাগে এবং একটা আলাদা ডিজাইন চলে আসছে না?
হ্যাঁ
এই যে এইচপিএল বোর্ডের উপরে আপনারা ক্যাবিনেট করেন, এটা তো এখন বর্তমানে এগুলো হচ্ছে লেটেস্ট, আমরা যেটা জানি।
জি জি হ্যাঁ,
তো এগুলা পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন ভাই?
এগুলো আমরা 1700 করে শুরু করি।
1700 টাকা থেকে শুরু থাকবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিতরের ডিজাইনও তো ভিন্ন হইতে পারে, এখানে ভিতরে ক্লায়েন্ট অন্যরকম চাইতে পারে, তো সেইখানে আমাদের বেশি কাজ হইতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের রেটটা বাড়তে পারে।
এই কোয়ালিটির উপরে একটু ডিফারেন্স হতে পারে, ম্যাটেরিয়ালস এর উপরে। হ্যাঁ, ওকে, তো ভাই এখন কথা হচ্ছে পুরো ফ্ল্যাটটি আমরা ঘুরে ঘুরে দেখলাম, মানে যতটুকু কাজ হয়েছে কাজের ফিনিশিং এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি যেহেতু অনেক জায়গায় ইন্টেরিয়র কাজের ভিডিও করি, আপনাদের কাজ এবং কাজের কোয়ালিটি সম্পর্কে আমি যতটুকু দেখছি যে কাজের ফিনিশিং দেখে বোঝা যায় যথেষ্ট মানসম্পন্ন কাজ আপনারা করেছেন। তো ভাইয়া এই যে ফ্ল্যাটটিতে কাজ করেছেন, আসলে স্কোয়ার ফিট হিসেবে তো আমরা ভিডিওতে ধারণা দিয়ে দিলাম, শেষে আমাদেরকে বলেন যে যদি কেউ কাজ করাতে চায় কিভাবে আপনাদের সাথে প্রসেসিং করবে, কাজের প্রসেসিংটা একটু যদি বলে দিতেন।
জি জি।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া তো আমাদের অবশ্যই নাম্বার থাকবে, WhatsApp নাম্বার, চাইলে সেখানে যোগাযোগ করতে পারে। এছাড়া সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Banasree 6 house, road number 1, Block F। এখানে আসলে যে কোনো টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস আরো জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই।
তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন, যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন আপনার ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ করাতে পারবেন।